শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের সকালে আয়োজনে ছিল তিন রকম ডাল দিয়ে ল্যাটকা খিচুড়ি। তো সচরাচর ঝরঝরে খিচুড়ি খাওয়া হয়, আজকে একটু মনে হলো ল্যাটকা খিচুড়ি খাই, অনেক দিন খাই না। তো খিচুড়ি জিনিসটাই একটা লোভনীয় জিনিস, একটা ইয়ামি একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, আজকেও আমার মিসেস ঠান্ডাজনিত সমস্যায় ওর আসলে দুই তিন দিন এই বিষয়টা থাকে, এই জন্য আজকে হেল্প করতে পারতেছে না। যাই হোক, আমি নিজেই বসে পড়ছি সব কিছু নিয়ে। তো গল্প আসলে বলতে গেলে তো অনেক সময় দরকার, এতটা সময় আমার এই ভিডিওতে হয় না। আশা করি আগামীতে আপনাদের সাপোর্ট থাকলে, আপনাদের সহযোগিতা থাকলে প্রত্যেকটা ভিডিও কিছু না কিছু বলার চেষ্টা করব। কোনো না কোনো মেসেজ, কোনো না কোনো পরামর্শ, কোনো না কোনো motivational ডিরেকশন আপনারা অবশ্যই পাবেন আমাদের ভিডিওতে। এই জন্য আপনাদের বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে, শেয়ার করতে হবে, আমাদের কমেন্ট করতে হবে, আপনারা কেমন চান আমাদের কাছ থেকে এই জিনিসগুলো আমাদেরকে জানাতে হবে। রান্নার এই বিষয়টার আমার যে আগ্রহের কারণটা, আমি যখন ছাত্র জীবনে পড়াশোনার জন্য আমার বাড়ি থেকে বাইরে যাই, তখন মেসে থাকার সময় থেকেই টুকটাক একটু করে রান্নার প্রতি আগ্রহটা তৈরি হয়। আর এই কারণেই দেখা যেত যে যখন এলাকায় থাকতাম, বাড়িতে যখন থাকতাম, তখন বিভিন্ন আমাদের গ্রামীণ যে পিকনিকগুলো হয়, আমাদের বন্ধুবান্ধব পাড়া গ্রামের যে পিকনিকগুলো হয়, এই পিকনিকগুলোতে একটু একটু করে রান্না করতে করতে এটা একটা ভালো লাগায় পরিণত হয়ে গেছিল। সেখান থেকেই মূলত রান্নার প্রতি একটা আলাদা ঝোঁক। তো দেখতে দেখতেই প্রেশার কুকারের সিটি মেরে দিল, আমাদের খিচুড়ি রেডি, গরম গরম ল্যাটকা খিচুড়ি। <laughs> মানে আমাদের এলাকায় ল্যাটকা খিচুড়ি বলে, আপনাদের এলাকায় কে কি বলেন একটু আপনারা কমেন্টে জানাবেন। মানে পাতলা যে খিচুড়িটাকে আর কি, এটাকে ল্যাটকা বলা হয়, লিকুইড। হুম, মুখ লাগানো আছে। ও ধরে লইছে। গরম গরম একটু খেতে পারো তুমি।
আরে খাও, আমি এখন খাচ্ছি।
গরম গরম ওকে একটু খেতে বলতেছি, ওর একটু সমস্যা হচ্ছে, একটু নশিয়া এখন হয়তো একটু সমস্যা, ও একটু পরে খাবে। তো ওরটাই যে আমরা হটপটে রেখেছি, গরম থাকবে। পরিস্থিতি এমন যে এখন আমার কাজের পাশাপাশি আমার ঘরটাও আমাকে সামলাতে হয়। তো যাচ্ছি ইসলামী ব্যাংকে, এখানে একটা বিশেষ কাজ, সেটা হলো এবছরের যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটা নেয়ার উদ্দেশ্যেই আসলে আসা। ক্যালেন্ডারটা পেয়ে গেছি। আমার আরেকটি বিশেষ ভালো লাগার স্থান বাবা ভোলা মহেশ্বরের মন্দির। আসলে যখন সময় পাই একটু চেষ্টা করি সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভের। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।